আল্লাহ মাহমুদ তখনকার সময় মুফতিহারো যারা ছিলেন আমরা সবাই মিলে আল্লাহ মাহমুদ শফি চব রহমতুল্লাহকে নিয়ে বসছি বসার পরে হুজুর পরিষ্কার সিদ্ধান্ত দিচ্ছেন ইসলামী আন্দোলন আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই আমাদের সমাবেশে আসতে পারবে না এবং হেফাজতের মধ্যে তারা নাই এর মধ্যে নাস্তিক ব্লকারতে গ্রেফতার ও শাস্তির উদ্যোগ না নিলে হেফাজতে ইসলামের ছয় এপ্রিলের লং মার্চে পূর্ণ সমর্থনের ঘোষণা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাশাপাশি সংসদে ইসলাম নিয়ে কটুক্তিকারীদের শাস্তির জন্য আইন পাশের দাবিতে পঁচিশে এপ্রিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘেরাও কর্মসূচির ঘোষণাও দিয়েছে দলটি বিকেলে রাজধানীর মতিঝিলে আয়োজিত জাতীয় মহাসমাবেশ থেকে কর্মসূচি ঘোষণা করা হয় শাস্তির দাবিতে রাজধানীতে মহাসমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ বেশ কিছু নতুন কর্মসূচির পাশাপাশি হেফাজতে ইসলামের লং মার্চে সমর্থন দিয়েছে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন সহ পাঁচ দফা দাবিতে চরমনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী দলটি এই মহাসমাবেশের ডাক দেয় দাবি আদায় না হলে আগামী পঁচিশে এপ্রিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘেরাও কর্মসূচিও দেওয়া হয় নির্বিচারে গুলিতে হাট হাজারে চারজন মাদ্রাসার ছাত্র এবং বিবাড়িয়ায় দুজন মিছিলকারী নিহত হওয়ার প্রতিবাদে হেফাজ ইসলাম বাংলাদেশে ঘোষিত আগামীকাল আঠাশে মার্চের দেশব্যাপী

বলবান ও রাজনৈতিক নেতৃবৃন্দকে অবিলম্বে মুক্তি দিন যদি পাঁচই এপ্রিলের মধ্যে এ দাবি মেনে না নেওয়া হয় তাহলে বিশিষ্ট আলমে দিন আল্লামা আহমদ সবি সাহেব তাহমদ ফরাকাত হুম এ ছয় এপ্রিল তারিখ যে নন মাসে আহ্বান করেছে আমরা সমর্থন ঘোষণা করছি এই নাস্তিক গুরুকারদের এবং জাতীয় সংসদ ইসলাম অবমনাকারীদের শাস্তির আইন পাশের দাবিতে

আগামী ছয় এপ্রিল মাস কর্মসূচি সমর্থন ঘোষণা করছি আগামী পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার প্রধানমন্ত্রীর কার্যালয় খেলাও